পুরাণে বলা হয়েছে, ৮৪ লক্ষ যোনি ভ্রমিয়া পাছে মনুষ্য জন্ম পাই। অর্থাৎ এক মানব জন্ম লাভ করার আগে সমস্ত জীবকে প্রায় ৮৪ লক্ষ রূপে জন্ম নিতে হয়। এই তত্ত্ব গরুড় পুরাণ, পদ্ম পুরাণ এবং ব্রহ্মবৈবর্ত পুরাণে বিস্তৃতভাবে বর্ণিত আছে। চলুন জেনে নিই কিভাবে এক জীবে ধূলিকণার মতো অচেতন অবস্থা থেকে শুরু করে মানব জীবনের পর্যায়ে পৌঁছায় এবং কোন কোন রূপে এই দীর্ঘ যাত্রা সম্পন্ন হয়। ১. অচল জীবন, বৃক্ষ ও লতা গাছ। গরুড় পুরাণ ও ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে, ভগবান প্রথমে জীবকে সৃষ্টি করেন অচল রূপে, যেমন বৃক্ষ, লতা ও উদ্ভিদ। এই জন্মে জীব নিজের স্থানে জন্মায় ও মৃত্যুবরণ করে। সূর্যের তাপে পুড়ে, বৃষ্টিতে ভিজে, ঝড়ে ভেঙে এভাবেই ২০ লক্ষ জন্ম অতিক্রম করে সে। শেষ জন্ম হয় তুলসী বৃক্ষরূপে এবং যখন তার পাতা শ্রীকৃষ্ণের চরণে নিবেদন হয়, তখনই জীব মুক্ত হয় বৃক্ষযোনি থেকে। ২. জলচর জীবন, মাছ, শামুক, কচ্ছপ প্রভৃতি। এরপর জীব প্রবেশ করে জলজ জীবনের পর্যায়ে। বিষ্ণুপুরাণে বলা হয়েছে, জলজানাং নবলাক্ষানি, অর্থাৎ জলজ জীবের সংখ্যা ৯ লক্ষ। এ পর্যায়ে জীব কখনো মাছ, কখনো শামুক, কখনো ক্ষুদ্র কীট রূপে জন্ম নেয়। শেষ পর্যায়ে জীব হয় শঙ্খ এবং যখন সেই শঙ্খের জল শ্রী গোবিন্দের পূজায় ব্যবহৃত হয়, তখন সে জলচর জন্ম থেকে মুক্তি পায়। ৩. পোকামাকড় বা কীটজাত জীবন। এরপর জীব প্রবেশ করে কীটযোনিতে, যা স্কন্দপুরাণে কীট পতঙ্গাদয় নামে বর্ণিত। এখানে জীব কখনো মাছি, মশা, পিঁপড়ে, কেঁচো ইত্যাদি রূপে জন্মায়। এই ১১ লক্ষ জন্ম শেষে জীব জন্ম নেয় মৌমাছি রূপে। যখন সেই মধুর এক ফোঁটা রাধা মাধবের পূজায় নিবেদন হয়, তখন জীব মুক্ত হয় এই কষ্টকর কীটযোনি থেকে। ৪. পক্ষী জীবন, আকাশচর প্রাণী। এরপর জীব পায় পক্ষীর জীবন, যেমন ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত ১০ লক্ষ পক্ষীযোনি। এ পর্যায়ে জীব আকাশে উড়ে বেড়ায়, কিন্তু খাদ্যের অভাব, ঝড়, শিকারীর ভয় তাকে দুঃখ কষ্ট দেয়। অবশেষে জীব ময়ূর রূপে জন্মায় এবং যখন তার রঙিন পালক শ্রীকৃষ্ণের মুকুটে শোভিত হয়, তখন সে মুক্ত হয় পাখির জন্মচক্র থেকে। ৫. স্থলচর প্রাণী, পশু ও গৃহপালিত জীব। এরপর জীব প্রবেশ করে পশুজনিতে, যা গরুড় পুরাণে বলা হয়েছে ৩০ লক্ষ পশুযোনি। কখনো সে হিংস্র প্রাণী, বাঘ, সিংহ, নেকড়ে, আবার কখনো হরিণ, গরু, ছাগল রূপে। এই ৩০ লক্ষ জন্ম শেষে জীব গোমাতা বা দেনু রূপে জন্মায়। যখন সেই দুধ গোবর্ধনধারীর পূজায় অর্পিত হয়, তখন সে মুক্ত হয় পশু জন্মের বন্ধন থেকে। ৬. মানব পূর্ব অবস্থান, বানর ও প্রাচীন মানব।
এরপর জীব ৪ লক্ষ জন্ম কাটায় উন্নত বুদ্ধিসম্পন্ন প্রাণীরূপে, যেমন বানর, আধা মানব ইত্যাদি। এই অংশে পদ্মপুরাণে বলা হয়েছে চতুর্লক্ষ মানব যোনি, অর্থাৎ এই ৪ লক্ষ যোনির মধ্য দিয়েই জীব ধীরে ধীরে মানব জীবনে উন্নীত হয়। ৭. মানব জন্ম মুক্তির দ্বার। অবশেষে জীব লাভ করে দুর্লভ মানব জন্ম, যা শ্রীমদ্ ভগবদ্গীতায় কৃষ্ণ বলেছেন, বহুনাম জন্মানান্তে জ্ঞানবান মাং প্রপদ্যতে, অর্থাৎ বহু জন্মের পর যে জ্ঞানী ভক্ত আমাকে সমর্পণ করে সেই প্রকৃত মুক্তি লাভ করে। কিন্তু যদি এই মানব জন্মেও আমরা ঈশ্বর চিন্তা না করি, পাপ ও মোহে ডুবে থাকি, তবে আবারও আমাদের সেই ৮৪ লক্ষ জন্মচক্রে ফিরে যেতে হয়। গরুড় পুরাণে বলা হয়েছে, মনুষ্য জন্ম লভ্যতে দুর্লভম মোক্ষ দ্বারম প্রাপ্তমিদম, অর্থাৎ মানব জন্মই একমাত্র জন্ম যেখানে মুক্তির দ্বার উন্মুক্ত। তাই আসুন, যতদিন সময় আছে আমরা নিজেদের পরমেশ্বরের চরণে সমর্পণ করি, ভক্তি, নাম জপ ও সৎকর্মে জীবন উৎসর্গ করি। আর মনে রাখবেন, রাধে রাধে নাম উচ্চারণে সকল জন্মবন্ধন নষ্ট হয়। যে এই নামের আশ্রয় নেয় তাকে আর ৮৪ লক্ষ জন্মভ্রমণ করতে হয় না। এইভাবেই পূর্ণ হয় ৮৪ লক্ষ যোনি, যার পর জীব লাভ করে মানব জন্ম, মুক্তির একমাত্র সুযোগ। রাধে রাধে নাম জপে এই জন্মেই ঈশ্বর প্রেমে আত্মাকে জন্মচক্র থেকে মুক্ত করুন।